আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হিজাব কাটিং এবং সেলাই সব থেকে সহজ একটি পদ্ধতিতে। যারা সেলাই কাজে একদম নতুন আছেন, ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তো খুব সহজে কিন্তু বাসায় এই নামাজি হিজাবটি তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। তো যারা অলরেডি দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এই কাপড়টি আমি এবার মেলে নিব। মেলে এভাবে দুই মাথা ধরে কিন্তু ভাঁজ দিয়ে নিব। তো দেখুন, আমি কিন্তু এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এই পাশে আমার খোলা সাইড আছে, এ পাশে কিন্তু আমার আটকানো সাইডটা আছে। তো দেখুন আমি কিভাবে আরেকটি ভাঁজ দেই। তো আমরা যেভাবে রুমাল কাটিং জামা যেভাবে আমরা তৈরি করি, তো দেখুন এভাবে কিন্তু আমি আরেকটি ভাঁজ দিয়ে নিব। তো যেহেতু এই পাটটি বড় আর একটি পাট কিন্তু আমার নিচের পাটটি কিন্তু ছোট, তো আমি দেখুন এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এ পাশে দেখুন দুইটি পাট কিন্তু খোলা আছে আর একটি পাট বন্ধ, এ পাশেও কিন্তু আমার বন্ধ সাইড আছে। তো দেখুন মিডিল পয়েন্ট থেকে আমি এবার লম্বার মাপটি নিয়ে নিব। তো লম্বা হচ্ছে 42 ইঞ্চি, 1 ইঞ্চি পরিমাণে আমি বেশি নিব সেলাইয়ের জন্য। তো দেখুন এভাবে আমি দাগ দিয়ে নিচ্ছি। তো মিডিল পয়েন্ট থেকে কিন্তু আমাদের এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দাগটি দিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে আমি পুরোটাই দাগ দিয়ে নিয়েছি। তো আপনাদের বোঝানোর সুবিধার ক্ষেত্রে কিন্তু আমি দাগটি কিন্তু গাঢ় করে দিয়ে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু দাগটি দেওয়া হয়ে গেছে। তো এখন আমি এই হিজাবটি কাটিং করব। দেখুন এখান থেকে মিডিল পয়েন্ট থেকে কিন্তু আমি মুখের মাপটি নিব হচ্ছে 12 ইঞ্চি পরিমাণ। তো 12 ইঞ্চি পরিমাণে এখানে একটি আমি চিহ্ন দিয়ে নিব। তো এই মিডিল পয়েন্টেও আমি একটি চিহ্ন দিয়ে নিয়েছি। তো দেখুন আমি যে নিচের পাটটি কিন্তু ছোট, যেহেতু দুই হাত বহরের আমি কাপড়টি নিয়েছি, তো এখানে কিন্তু আমাদের জয়েন দিতে হবে। তো আমি এই যে অবশিষ্ট যে কাপড়টি রয়েছে দেখুন এখানে কিন্তু আমার সোজা সাইডটা আছে, দুইটা পার্ট কিন্তু আমার সোজা সাইড আছে। তো দেখুন এখানে যে আমি এই পাশটা কিন্তু বড় সাইড আছে, যে পাশটা এ পাশে কিন্তু আমি দেখুন এ পাশে কিন্তু আমি দুইটি যে পার্ট নিয়েছি, তো বড় সাইডটা কিন্তু আমি এভাবে দেখুন এই সাইডে আছে বড় সাইড আর এই পাশে কিন্তু ছোট। তো এইভাবে কিন্তু আমাদের লম্বার সাইডটা কিন্তু আমাদের এই সাইডে দিতে হবে। তো হাফ ইঞ্চি পরিমাণ আমি বাদ রেখে সেলাইয়ের জন্য এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কিন্তু উপরের দিকে উঠিয়ে দিয়েছি। তো দেখুন হাফ ইঞ্চি পরিমাণ কিন্তু বাদ দিয়ে আমি হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, নিয়ে এভাবে পুরো উপরের পাটটা আমি বিছিয়ে দিব। তো দেখুন দেওয়ার পরে এভাবে কিন্তু সুন্দর করে আমাদের সমান করে নিতে হবে। তো এবার আমি কাটিং করব। তো দেখুন এখন কিন্তু আমি হিজাবটি কাটিং করে ফেলছি। তো দেখুন এই দুইটি যে পার্ট আছে এই পাশটা কিন্তু আমার বন্ধ সাইড আছে, তো আমার এই দুইটি পার্ট কিন্তু খোলা সাইড আছে। তো এইখানে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। সেলাই দিয়ে কিন্তু আমি এই পার্টটির সোজা সাইডটা দেখে কিন্তু জয়েন দিয়ে নিব। তো দেখুন এখন আমি ক্যাপের অংশটি কাটিং করব। বাড়তি যে কাপড়টা রয়েছে এখানে কিন্তু আমি ডাবল করে নিয়েছি, এখানে কিন্তু আমার দুইটি পার্ট আছে। তো এভাবে আমি আরেকটি ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে এখানে কিন্তু আমি নিব হচ্ছে 5.5 ইঞ্চি চওড়াটি নিব, আর লংটি নিব হচ্ছে 3.5 ইঞ্চি। তো এখান থেকে এই দাগটি কিন্তু মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর আমি এখন কাটিং করে নিব। তো এখানে আমি কিন্তু মাঝখানে আরেকটি চিহ্ন দিয়ে নিব। তো দেখুন এখানে কিন্তু আমার চারটি পার্ট নিয়েছি আমি। দেখুন এখানে আমি চারটি কিন্তু পার্ট নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু একটি পার্টও নিতে পারেন। তো আমি এখন আপনাদের সেলাই করে দেখাবো কিভাবে হিজাবটি সেলাই করব। তো এই সাইডটা কিন্তু আমার পিছনের পার্ট, পিছন পার্টটা কিন্তু আমি দেখুন এই দুইটি পার্ট কিন্তু আমি ভিতর পাশে কিন্তু ভালো সাইডটা রেখে, দেখুন ভিতর পাশে কিন্তু ভালো সাইডটা রেখে কিন্তু এবার আমি দুইটি পার্ট কিন্তু সমান করে ধরে সেলাই করে নেব। যেহেতু এই সাইডে আছে রাউন্ড সাইড, এই রাউন্ড সাইডটা কিন্তু আমাদের নিচের পাশে হবে, আর সোজা সাইডটা কিন্তু এই সোজা সাইডটার সঙ্গে জয়েন করতে হবে। তো দেখুন এই দুইটি পার্ট আমি এখন সেলাই দিয়ে নিচ্ছি।
তো দেখুন আমার কিন্তু সেলাই দেওয়া হয়ে গেছে। তো এভাবে কিন্তু নিচের অংশটা আমি মাঝখানে ধরে কিন্তু একটি কাটমার দিয়ে নিচ্ছি। তো আমি নতুনদের বোঝানোর সুবিধার ক্ষেত্রে কিন্তু এই চিহ্নটি দিয়ে নিয়েছি। তো দেখুন এখানে যে আমি কাটমারটি দিয়েছি, তো এই কাটমার্কের সঙ্গে কিন্তু এই জয়েন্টটি কিন্তু আমি মিলিয়ে দিব। তো জয়েন্টটি দেখুন আমাদের মিলিয়ে দিয়ে এভাবে কিন্তু সমান করে ধরে আমরা কিন্তু সোজা পাশটা অবশ্যই জয়েন দিয়ে নিব। আমাদের রাউন্ড সাইডটা কিন্তু জয়েন দেওয়া যাবে না। তো এভাবে দেখুন দুইটি পার্ট সমান করে ধরে তো এই দুইটি পার্ট কিন্তু আমি এভাবে জয়েন দিয়ে নিচ্ছি। তো যারা একেবারে সেলাই কাজে নতুন, ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই কিন্তু এই সুন্দর করে নামাজি হিজাবটি কাটিং সেলাই শিখতে পারবেন। তো দেখুন দুইটি পার্ট কিন্তু এইভাবে ধরে আমি সেলাই করে নিব। তো দেখুন এখানে কিন্তু আমি আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। তো চাপ সেলাইটি কিন্তু আমি নিচের পাটে দিয়েছি। তো এই সেলাইটি কিন্তু আমাদের হাত দিয়ে কিন্তু টেনে ধরে কিন্তু দিতে হবে। দেখুন আমি কিন্তু জয়েন দিয়ে নিয়েছি। তো এবার কিন্তু আমি দেখুন ক্যাপের অংশটি এখানে কিন্তু একটি কাটমার দিয়ে নিয়েছি। দেখুন তিনটি কিন্তু আমি এখানে কাটমার দিয়েছি। তো এই মাঝখানের যে কাটমারটি এটি হচ্ছে আমার ক্যাপের অংশের জন্য আমি কিন্তু কাটমার দিয়েছি। তো দেখুন এখানে কিন্তু আমার ক্যাপের অংশটি কিন্তু একটু ভালো পাশটা কিন্তু আমি দেখুন উপরে নিচে রেখেছি। এখানে কিন্তু চারটি পার্ট আছে। তো আমি চারটি পার্টই কিন্তু এভাবে জয়েন দিয়ে নিব। তো দেখুন এখানেও কিন্তু আমি কাটমার দিয়েছি। তো এই কাটমার্কের সঙ্গে এই কাটমার আমি মিলিয়ে জয়েন দিয়ে নিব।
তো এই ক্যাপের অংশটি অবশ্যই আমরা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে জয়েন দিয়ে নিব। দেখুন এখানে একটি আমরা স্টিচ দিয়ে নিব। দেখুন কিভাবে আমি জয়েন্টটি দিয়েছি। তো এভাবে আমাদের মুড়িয়ে কিন্তু মুখের মাপটা, মুখের যে সেলাইটা দিব এটা কিন্তু মুড়িয়ে দিব। তো আমি ঘুরিয়ে কিন্তু আর অর্ধেকটাও এভাবে জয়েন দিয়ে নিব। তো দেখুন আমি কিভাবে ক্যাপের অংশটি জয়েন দিয়ে নিচ্ছি। তো এই মাথাতেও আমরা স্টিচ দিয়ে নিব। দেখুন কিভাবে আমি জয়েন দিচ্ছি। তো এবার আমি মুখের যে মাপটি নিব ওই পাশটা কিন্তু আমি দেখুন কাটমার যে দিয়েছি ওইখান থেকে কিন্তু আমি ক্যাপের অংশ থেকে আমি একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এই কাটমারটাও আমি এভাবে ভিতর পাশে কিন্তু ভেঙে সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন আমি কিন্তু খুব সুন্দরভাবে জয়েন দিয়ে নিয়েছি। তো এভাবে মাঝখান থেকে ধরে আমাদের এই কাটমার্কের সঙ্গে দেখুন এভাবে আমরা সেলাই করে নিব। তো এখানেও আমরা স্টিচ দিয়ে নিব। আমরা যদি স্টিচ না দিই এখানে কিন্তু খুলে যাবে। তো এভাবে আমরা টেনে ধরে কিন্তু সেলাইটা দিব, যাতে ফিনিশিংটা সুন্দর আসবে। এখানে কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি আমি। তো এখানেও স্টিচ দিয়ে নিব। তো এবার হিজাবের যে আমি নিচের অংশটা দেখুন এভাবে দুই পাশে ফাঁকা করে দিয়ে জোড়ার কাপড়টা কিন্তু এভাবে দুই দিকে দিয়ে নিয়েছি। তো আপনাদের বোঝানোর সুবিধার ক্ষেত্রে কিন্তু আমি একবার করে সেলাই দিয়ে নিব। আমি নিচের অংশের সেলাইটি কিন্তু দুইবার দিয়ে নিব। দেখুন আমি সেলাইটি কিভাবে দিচ্ছি। তো এইভাবে একটু একটু করে ভেঙে কিন্তু আমি পুরোটাই এভাবে সেলাই দিয়ে নিব।
তো দেখুন আমি সেলাই দিয়ে নিয়েছি। তো আমি এভাবে আরেকটি ভাঙা দিব, ভাঙা দিয়ে কিন্তু এভাবে সেলাই করে নিব। তো লক্ষ্য করুন, দেখুন আমি কিভাবে কতটুকু পরিমাণ ভেঙে কিন্তু সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনারা যদি দেখেন মনোযোগ সহকারে আপনারাও কিন্তু সেলাইটি দিতে পারবেন। তো শেষ মাথায় অবশ্যই আমরা স্টিচ দিব। দেখুন খুব সহজে কিন্তু আমি সুন্দর করে হিজাব।